আসসালামু আলাইকুম দর্শক, আমি পারভেজ লিবিয়া থেকে বলছি। আপনাদের জন্য গত 24 ঘন্টার এনজিও সংস্থা দ্বারা কিছু আপডেট নিয়ে এলাম। বিস্তারিত জানার জন্য যারা আমার ভিডিওটা ইউটিউবে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকবেন। যারা ফেসবুকে আছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, ফলো বাটন চালু করে রাখবেন নিত্য নতুন লিবিয়ার টুইটারের আপডেট পাওয়ার জন্য। ইউরোপীয় সংস্থা জানাও যে উদ্ধারকারী সংস্থা জাহাজ হোসেন বাকিন তারা গতকাল ৩টি নৌকা থেকে তারা ১৫১ জন শরণার্থী উদ্ধার করছে। উদ্ধারকারী সংস্থা জাহাজ হোসেন বাকিন এই ৩টি নৌকা লিবিয়ার উপকূল থেকে যাওয়ার পরে উদ্ধারকারী সংস্থা জাহাজ হোসেন বাকিন তারা এই শরণার্থী উদ্ধার করছে। এখন তাদের শিবে এখন ২৬১ জন শরণার্থী এখন বর্তমানে আছে। যে গতকালের আগের দিন তারা ১১০ জন শরণার্থী উদ্ধার করছে, আর গতকাল তারা যে ১৫১ জন শরণার্থী উদ্ধার করছে লিবিয়া থেকে যাওয়া। এখন তাদের শিবে ২৬১ জন শরণার্থী আছে, এটা জানালো ইউরোপীয় সংস্থা। ইউরোপীয় সংস্থা জানালো যে গতকাল ইতালির ক্যালাব্রিয়া উপকূল থেকে তারা একটা কাঠের নৌকা থেকে তারা ৫২ জন শরণার্থী উদ্ধার করেছে। যে গতকাল বিকালে ইতালির ক্যালাব্রিয়ায় এই নৌকাটি আসা হয়েছে, পরে ক্যালাব্রিয়া কর্তৃপক্ষ তারা এই ৫২ জন শরণার্থী উদ্ধার হয়ে তাদেরকে ক্যালাব্রিয়ায় রাখা হয়েছে, এটা জানালো। ইউরোপীয় সংস্থা আরও জানালো যে আবারও ইতালির ল্যাম্পেদুসার শরণার্থী আসছে। যে তারা গতকাল ইতালির ল্যাম্পেদুসা উপকূল থেকে তারা দুটি নৌকা থেকে তারা ৪০ জন শরণার্থী উদ্ধার করছে ল্যাম্পেদুসা কর্তৃপক্ষ। এই দুটি নৌকা তিউনিসিয়ার উপকূল থেকে আসার পরে ইতালির ল্যাম্পেদুসা কর্তৃপক্ষ তারা এই শরণার্থী উদ্ধার করছে, এটা জানালো ইউরোপীয় সংস্থা। আপনারা অবগত আছেন যে আবহাওয়া ভালো থাকলে প্রতিনিয়ত অনেক উপকূল থেকে শরণার্থী আসে, লিবিয়া থেকে তিউনিসিয়া থেকে প্রতিনিয়ত শরণার্থী উদ্ধার হয়। ইউরোপীয় সংস্থা জানালো যে লিবিয়া থেকে ছেড়ে আসা ১০৫ জন শরণার্থী ভূমধ্যসাগরে বিপদে আছে। যে তারা অ্যালার্ম ফোনের সাহায্যে ইউরোপীয় সংস্থা জানাইছে যে লিবিয়ার উপকূল থেকে ছেড়ে আসা ১০৫ জন শরণার্থী বিপদে আছে, তাদেরকে উদ্ধার প্রয়োজন। ইউরোপীয় সংস্থা তারা মাল্টা কর্তৃপক্ষকে আর তিউনিসিয়া কর্তৃপক্ষকে বলেছে উদ্ধার করার জন্য, কিন্তু তারা অস্বীকার করেছে যে তারা এই শরণার্থী উদ্ধার করতে পারবে না, এটা জানালো ইউরোপীয় সংস্থা। আপনারা অবগত আছেন যে লিবিয়া থেকে ছেড়ে যাওয়া অনেক নৌকা এভাবে ভূমধ্যসাগরে বিপদে থাকে। অনেক সময় উদ্ধারকারী জাহাজ উদ্ধার করে, অনেক সময় মাল্টা কর্তৃপক্ষ উদ্ধার করে তাদেরকে মাল্টায় রাখা হয়, আর বেশিরভাগই যে লিবিয়ার কোস্টগার্ড আটক করে তাদেরকে লিবিয়ায় ফেরত নিয়ে আসা হয়। গত কয়েকদিন আগে লিবিয়া থেকে ছেড়ে যাওয়া ১২৫ জন শরণার্থী ভূমধ্যসাগরে বিপদে আছিল, পরে লিবিয়ার কর্তৃপক্ষ তারা এই শরণার্থীকে আটক করে লিবিয়ায় ফেরত নিয়ে আসা হয়েছে, এটা জানালো ইউরোপীয় সংস্থা। লিবিয়ার কর্তৃপক্ষ জানালো যে আবারও লিবিয়ার কোস্টগার্ড তারা ভূমধ্যসাগর থেকে শরণার্থী আটক করছে। যে তারা গতকাল ভূমধ্যসাগর থেকে তারা ৩টি নৌকা আটক করছে, যে মাল্টার জলসীমা থেকে আর হলো লিবিয়ার জলসীমা থেকে তারা ৩টি নৌকা আটক করছে লিবিয়ার কোস্টগার্ড। এখন ৩টি নৌকায় কতজন শরণার্থী ছিল সেটা প্রকাশ করা হয় নাই, যে তারা জানাইছে যে ৩টি নৌকা আটক করছে লিবিয়ার কোস্টগার্ড। এটা আপনাদের বলে যদি কেউ ভাই ব্রাদার লিবিয়া থেকে গেম দিচ্ছে যে তারা আটক হয়েছে, যদি আমার ভিডিও দেখেন তাহলে আপনার কমেন্টে জানাই দিয়েন। এটাই ছিল আজকে গত 24 ঘন্টার এনজিও সংস্থা দ্বারা আপডেট। যদি কেউ ভাই ব্রাদার লিবিয়া থেকে তিউনিসিয়াতে যদি ইতালি পৌঁছায় যায়, যদি আমার ভিডিও দেখেন তাহলে আপনার কমেন্টে জানাই দিন। আর আপনাকে জানার জন্য ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, দেখা হবে পরের ভিডিওতে।